প্রিয় দর্শক, এখানে আপনারা এই ভিডিওতে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে যে গাড়ি ঘোড়ার ভিড়, এটি হচ্ছে বগুড়ার মাদলা বাজারে, অর্থাৎ বগুড়ার শাহজাহানপুরে উপজেলার মাদলা, এটা একটা ইউনিয়ন। তো সেখানে মাদলা যে বাজার, মাদলা চাচাইতারা বন্দর এই বাজারের নাম। সেই মাদলা বাজারে এখানে রাস্তার কাজ চলছে, এই যে পাশে ঢালাই রাস্তা হয়েছে, এই জন্য ওখানে আপাতত কিছুদিন রাস্তাটা শুকানোর জন্য রাখা হয়েছে, গাড়ি চলাচল এখনো করছে না, নিচ দিয়ে অল্প একটু জায়গায় গাড়ি চলাচল করছে। এই জন্য রাস্তাটা অনেকটাই অপ্রশস্ত বা সংকীর্ণ হয়ে গেছে। এই রাস্তাটা হচ্ছে একটা খুবই ব্যস্ত একটা রুট, কারণ এই রাস্তাটা দিয়েই বাগবাড়ি, তারপরে সোনাহাটা, ধুনট এই রুটের প্রচুর মানুষ সিএনজি যোগে, অর্থাৎ মোটরসাইকেল বা সিএনজি ছোট ছোট গাড়িগুলো এই দিক দিয়ে বেশি চলাচল করে। এই জন্য এই রাস্তাটার উপরে একটা বাড়তি চাপ রয়েছে। এবং এখানে যেহেতু এই বাজার, এই বাজারটাই হচ্ছে একটা মানে মিডল পয়েন্টে পড়ে, কারণ বগুড়া থেকে এইদিকে প্রবেশের সময় মাদলা বাজার দিয়ে যেতে হয়। এই জন্য এখানকার বাজারের রাস্তাটা ছিল খুবই খারাপ, রাস্তাটা ভাঙাচোরা ছিল, জায়গায় জায়গায় খানাখন্দ গর্ত ছিল। যেহেতু রাস্তাটা যেন টেকসই হয়, ভারী ট্রাক যেন যেতে পারে, বাস তো চলে না এখানে, কিন্তু মালবাহী পণ্যবাহী গাড়ি চলে, যেমন ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটি ট্রাক বোঝাই করা। এজন্য এখানে একটু উঁচু করে ঢালাই রাস্তা করা হয়েছে, রড দিয়ে ঢালাই দিয়ে মোটা রাস্তা করা হয়েছে, যেন দীর্ঘদিন একটু টেকসই হয় বা টেকে। এই জন্যই এখানে দেখুন যে অনেক উঁচু, ওই পাশের যে <clears throat> অর্ধেক রাস্তার কাজ হয়েছে সেটা অনেক উঁচু, আর নিচ দিয়ে আপাতত গাড়ি ঘোড়া চলছে। আবার ওইটুকু শুকে গেলে ওখান দিয়ে গাড়ি চলবে, এই পাশটা আবার নতুন করে করা হবে, ওটার সমান করে, ওটার লেভেল করে। এই যে দেখছেন ইট যে পর্যন্ত গাঁথা আছে ওই পর্যন্ত উঁচু হবে রাস্তা। মাদলা বাজার থেকে বগুড়া শহর বেশি দূরে নয়, এখান থেকে মাদলা থেকে বগুড়া যেতে 15 মিনিটের মতো সময় লাগে। বগুড়া থেকে মাদলা আসতে বা মাদলা থেকে বগুড়া যেতে 15 মিনিটের মতো লাগে। এখানে সিএনজিতে ভাড়া হচ্ছে 20 টাকা, অর্থাৎ প্রতি পার্সন এখানে মাদলা বাজার থেকে সিএনজি পাওয়া যায়, সেখান থেকে 20 টাকা ভাড়া নেবে বগুড়াতে, বগুড়া শহরে। এবং এই মাদলা থেকে বগুড়া যেহেতু কাছে, এই জন্য এই বাজারটি সবসময় একটা মানে ব্যস্ততম বাজারই বলা যায়। সবসময় গাড়ি ঘোড়া এই রাস্তা দিয়ে যাতায়াত করে। আর পিছন দিকে মাদলা বাজারের পিছন দিকে ওইদিকে হাট রয়েছে, ওই যে ডান দিকে একটা রাস্তা চলে গেছে, ওই যে ডানে যেখানে যে সিএনজিটা দাঁড়িয়ে আছে, ওই ডানে যে রাস্তাটা গেছে ওইটা গেছে মাদলা বাজারে। ওইদিকে সব মাদলার দোকানপাট বা হাট ওইদিকে বসে। আর এই যে রাস্তাটা চলে গেল, এটা চলে গেছে, এখানে একটা ব্রিজ আছে, এই যে করতোয়া নদীর উপরে একটি ব্রিজ। আমরা জানি যে বগুড়া শহরটা করতোয়া নদীর তীরে অবস্থিত। এই ব্রিজটার নিচ দিয়েই করতোয়া নদী চলে গেছে। এখন আর এটার খরস্রোতা ভাব নাই, মোটামুটি অর্ধপ্রায় মৃতপ্রায় একটি নদী হয়েছে করতোয়া। যদিও জেলা প্রশাসনের উদ্যোগে এখন পরিষ্কার কার্য চালানো হচ্ছে, ডিসি অফিসের ওখানে পার্ক হচ্ছে, ধীরে ধীরে হয়তো পরিবর্তন হবে। এই রাস্তাটা চলে গেছে বগুড়া শহরে। বাম পাশে তাকালে দেখা যায় এখানে বেশ কিছু কলার বাগান গড়ে উঠেছে। এই জায়গাটাতে একটা মোড় আছে এখানে, এই যে ট্রাকটা যাচ্ছে, ট্রাকটা বেশ ওভারলোডেড, অর্থাৎ উপরে মনে হচ্ছে অনেক কিছু লোড দেয়া হয়েছে। এইসব গাড়ি আসলে এই রাস্তাগুলোকে নষ্ট করে, কারণ এই রাস্তার যে ধারণ ক্ষমতা, যতটুকু ওয়েট নিতে পারবে তার চেয়ে কয়েক গুণ বেশি ওয়েট দেওয়া হয় বা পরিবহন করা হয়। কারণ পরিবহন কস্ট বেশি হওয়ার কারণে যারা ব্যবসায়ী তারা চান গাড়িতে ওভারলোড দিতে, যেন একই খরচে বেশি মালামাল এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা যায়। যে বাম পাশে দেখছেন ওখানে একটু করা একটা টিনের চাল বিশিষ্ট ঘর, ওখানে একটা নার্সারি আছে, ওখানে বিভিন্ন গাছের চারা পাওয়া যায়। আসলে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে তার মাঝে সবচেয়ে উন্নত জেলা সম্ভবত বগুড়া। অর্থাৎ রংপুর ডিভিশন, রাজশাহী ডিভিশন, এই ডিভিশনগুলোর ভিতরে জেলা ওয়াইজ জেলার কথা বললে সবচেয়ে বেশি উন্নত হচ্ছে বগুড়া। কারণ বগুড়াতে প্রায় সব কিছুই বলা যায় আছে, অর্থাৎ একটি বড় শহরের যা যা থাকা দরকার তার সব কিছুই আছে এবং বাংলাদেশের সবচেয়ে বড় পৌরসভাও এটি। এবং খুব অচিরেই এটা জেলা প্রশাসনও, সরি, এটা সিটি কর্পোরেশন হয়ে যাচ্ছে। এরপরে সিটি কর্পোরেশন হবে। অলরেডি এটার প্রস্তাব সম্ভবত উঠেছে, এখন শুধু বাস্তবায়ন হবে বা কার্যক্রম ধীরে ধীরে শুরু হবে। তারপর বগুড়াতে একটি বিশ্ববিদ্যালয়ও হয়েছে, পাবলিক বিশ্ববিদ্যালয়। এগুলো একটু বাদ ছিল, সিটি কর্পোরেশন, পাবলিক বিশ্ববিদ্যালয় এগুলো বাদ ছিল। এছাড়া মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান তো অনেক রয়েছে, স্কুলও অনেক ভালো ভালো স্কুল রয়েছে, কলেজ রয়েছে। এবং এখানে তারকা বিশিষ্ট হোটেল যেমন নাজ গার্ডেন রয়েছে, তারপর রয়েছে হোটেল মমইন, এগুলো 4 স্টার 5 স্টার হোটেল। তো একটা জেলা শহরে 4 স্টার 5 স্টার হোটেল থাকা মানে অনেক কিছু। এবং এই জেলাটা খুব এক্সপেন্সিভ, বগুড়া জেলা কিন্তু খুব ব্যয়বহুল একটা শহর, সব কিছুতেই খরচ বেশি, অর্থাৎ জীবনযাত্রার মান এখানে উন্নত বগুড়াতে। এই যে এখানে একটু রাস্তার যে কাজ হচ্ছে, এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা বাইপাসে উঠলো, একটা মহাসড়কে উঠলো, এটাই হচ্ছে বগুড়া দ্বিতীয় বাইপাস, এটাকে বলে বগুড়া দ্বিতীয় বাইপাস। এবং এই দ্বিতীয় বাইপাস সামনে আমরা বনানীতে যাব। এটা বনানী থেকে শুরু করে ওই পাশে মাটিডালি মাটিডালি মোড় পর্যন্ত গিয়েছে, প্রায় ১৬ কিলোমিটারের মতো রাস্তা এই হচ্ছে বাইপাস সড়কটি। এবং এটি দেওয়ার একমাত্র কারণ হচ্ছে বগুড়া শহরের উপর দিয়ে না গিয়ে বগুড়া শহরের পাশ দিয়ে যেন হাই রোডের যে গাড়িগুলো, বাসগুলো, ট্রাকগুলো, সেগুলো যেন যাতায়াত করতে পারে। তাহলে কি হয়, শহরের উপর বাড়তি চাপ পড়ে না, যানজট কমে এবং অতি কম সময়ে দ্রুততম সময়ে যাওয়া যায়। তাছাড়া শহরের মাঝখান দিয়ে সাধারণত রাস্তা হাই রোড যায় না, একটু পাশ দিয়ে যায়, বাইপাস দিয়ে যায়, যেন শহরের যে কোলাহল ওটা যেন যানবাহনকে বাধা বিঘ্নর সৃষ্টি করতে না পারে। তো এটা হচ্ছে সেই বাইপাস সড়ক। এবং আপনারা জানেন যে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয় বগুড়াকে। আসলে উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ বটে, কারণ সিরাজগঞ্জ যমুনা সেতুটা পার হলেই ওখান দিয়েই আসলে উত্তরবঙ্গের সব জেলার সাথে যোগাযোগ হয়। আর বগুড়া দিয়ে <clears throat> যোগাযোগ হয় এই পাশে রংপুর ডিভিশনের যে জেলাগুলো রয়েছে, রংপুরের যে ৮টি জেলা, সেই ৮টি, এবং রাজশাহী বিভাগেরও কয়েকটি জেলা এই বগুড়া দিয়ে যাতায়াত হয়। যেমন জয়পুরহাট, জয়পুরহাটে যাতায়াত এই দিক দিয়ে করতে হয়, নওগাঁয় যাতায়াত এই দিক দিয়ে করতে হয়। নাটোর রাজশাহীর যাতায়াত আবার ভিন্ন কথা, ওগুলো যোগাযোগ হয় ঢাকার সাথে হচ্ছে বগুড়া, সিরাজগঞ্জ দিয়ে। তো আমরা প্রায় বনানীর কাছাকাছি চলে এসেছি। বনানী, ওখানে বনানী একটা বাস স্ট্যান্ড, ওখানে ঢাকার গাড়ি ঘোড়া পাওয়া যায়। এবং বনানী বাস স্ট্যান্ডটা পপুলার এই জন্য, কারণ বনানী বাস স্ট্যান্ডের এক সাইডে রাস্তা চলে গেছে বগুড়া শহরে, আর এক সাইডে চলে গেছে রংপুরের দিকে, দিনাজপুরের দিকে। এবং এই যে আপনারা যে বিশ্ব রোডটা দেখতে পাচ্ছেন, এর দুপাশে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক প্রতিষ্ঠান গড়ে উঠেছে, অর্থাৎ অনেক কারখানা, অনেক ফ্যাক্টরি, গাড়ি ঠিক করার জন্য, মেরামতের জন্য, প্রস্তুতের জন্য মেশিনারি শপ, ওয়েল্ডিং শপ, বিভিন্ন রকমের দোকান কিন্তু গড়ে উঠেছে। যে দেখতে পাচ্ছেন বড় বড় ট্রাক রাখা আছে, কারণ হচ্ছে আশেপাশ দিয়ে সব হচ্ছে ব্যবসায়িক প্রতিষ্ঠান। ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে ওঠে যেখানে যোগাযোগ ব্যবস্থা ভালো, যেখানে কমিউনিকেশন ভালো, যেখানে ট্রান্সপোর্টেশন সিস্টেম ভালো, যেন অল্প কস্টে, কম কস্টে এবং এমন জায়গায়, মিডল একটা জায়গায় করা হয় যেন সব দিকেই মুভ করা যায়, অর্থাৎ সব দিকেই যেন যোগাযোগটা ভালো থাকে। এই জন্য সাধারণত কারখানা হাই রোডের পাশে বা রোড সংলগ্ন জায়গায় করা হয়। আমরা প্রায় চলে এসেছি এখানে। এটা হচ্ছে বেতগাড়ি। আমরা এখানে যে মোড়টার কাছে এসেছি এটা হলো বেতগাড়ি মোড়। এবং বেতগাড়ি মোড়টা এটাও একটা জনপ্রিয় জায়গা এই জন্য, কারণ বেতগাড়ি মোড় থেকেই এখানে এই যে দ্বিতীয় বাইপাস সড়কটি শুরু হলো। এই বাইপাস দিয়ে গেলে একদম মাটিডালি মোড়ে যাওয়া যাবে, আমরা যে রাস্তা দিয়ে আসলাম। আর ওই যে সামনে যে বাসগুলো চলে যাচ্ছে ওগুলো যাচ্ছে হচ্ছে বনানী, অর্থাৎ বনানী হয়ে ওগুলো চলে যাবে হচ্ছে রংপুর, দিনাজপুরের দিকে।
এবং বগুড়া শহরের যে গাড়িগুলো আছে, বগুড়া শহরের যে বাসগুলো রয়েছে ঢাকা থেকে আসছে, তারাও এই রাস্তা দিয়েই শহরে প্রবেশ করবে। এই রাস্তার বাম দিকে গেল হচ্ছে শেরপুর হয়ে সিরাজগঞ্জ হয়ে ঢাকা। আর এই যে আমরা যে ডান দিকে যাচ্ছি, যে ডান দিকে প্রবেশ করলাম, এইটাই চলে গেছে হচ্ছে বগুড়া শহরে। আর এই বাজারটার নাম হচ্ছে বেতগাড়ি বাজার বা বেতগাড়ি মোড়। এটা অত্যন্ত প্রশস্ত একটি রাস্তা, কারণ ঢাকা বগুড়া হাইওয়ে যেহেতু একদম অনেক প্রশস্ত একটা রাস্তা, পুরোপুরি অনেক দূর পর্যন্ত প্রশস্ত রাস্তা, ওই পাশে সিরাজগঞ্জ পর্যন্ত। আর এখানে বগুড়া থেকে শুরু হয়েছে, বগুড়ারও আরও পিছন থেকে শুরু হয়েছে, এত মানে প্রশস্ত রাস্তা। এবং এখানে বেশ কয়েকটি লেন রয়েছে। এই যে এই লেনটা হলো ছোট গাড়ির জন্য, এখানে বড় বাসগুলো ঢোকে না। এখানে হচ্ছে সিএনজি বা মোটর বাইক, ইজি বাইক এগুলো চলার জন্য এই পাশের রাস্তাটা করা হয়েছে। এবং মাঝখান দিয়ে কিন্তু ওই যে একটু উঁচু করে ঢালাই করে এখানে কিন্তু প্রতিবন্ধকতার সৃষ্টি করা হয়েছে, যেন ইজিলি একটা মানুষ দৌড় দিয়ে এপার থেকে ওপার যেতে না পারে। এখন যখন প্রশস্ত রাস্তা হয় তখন সেখানে মানুষের নিরাপত্তার জন্য, রাস্তা পারাপারের ঝুঁকি এড়ানোর জন্য সেখানে ওভারব্রিজ নির্মাণের একটা প্রশ্ন থেকে যায়। এবং বগুড়াতেও হয়েছে, ওখানে শেরপুরে দুইটা ওভারব্রিজ আছে, একটা শেরপুর বাস স্ট্যান্ডে, আবার ওই পাশে শিরুয়া বটতলার দিকে ওখানে একটা ওভারব্রিজ রয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি বগুড়া শহরে প্রবেশের আগে বা পূর্বে এখানে রয়েছে এই যেখানে একটা ওভারব্রিজ রয়েছে সামনে, এটা হচ্ছে বনানীতে, বনানী বাজারে বা বনানী বাস স্ট্যান্ড সংলগ্ন এখানে রয়েছে একটা ওভারব্রিজ। কারণ হচ্ছে রাস্তার এপাশ থেকে ওপাশ।